এখানে এখানে বড় সাইজের গোল্ডফিশ উল্টে পড়ে আছে,
গোলফিশ চাই, গোলফিশ, গোলফিশ
আর ওখানে আরেকটা গোল্ডফিশ। ওরে শাটা, কিলো ধরে গোল্ডফিশ বিক্রি করতে বেরিয়েছে।
কিলো দরে গোলফিশ। হ্যাঁ গোলফিশ চাই,
ও বাবা, গোল্ডফিশ কোথায় ঘুরতে যাচ্ছ?
গোলফিশ কে নেবে? গোলফিশ,
আমাদের বাড়িতে গোল্ডফিশ বিক্রি রয়েছে, কে নেবে বলো? একটা বড় হয়েছে, একটা ছোট রয়েছে।
গোলফিশ।
বাবা না, ঠিক করে বসো, পড়ে যাবে কিন্তু ওর উপর থেকে।
না না, ঠিক করে বসে আছে। এই যে বাবা, গোলফিশ আবার চেনে দেয়।
ও পাপার প্রতি যে কি ভালোবাসা, আলাদা লেভেলের ভালোবাসা।
Monday, I have nothing to do. Tuesday, I have nothing to do. Thursday, I বাবা ভুলে গেছে। Wednesday, I have nothing to do.
Thursday, Friday, nothing to do.
Goldfish, goldfish.
Sunday, I have nothing to do.
এটা চেটে দিচ্ছে আমার।
Goldfish তোমার আলাদা প্রেমে পড়েছে, তোমার মাকে পছন্দ না, মায়ের জন্য একজন আছে, এটা হচ্ছে বাবা। এই আস্তে আস্তে আস্তে, সাবধান সাবধান সাবধান, পড়ে যাও না বাবা। সোনা বাবা, কোথায় যাচ্ছ?
এদিকে আয় গোল্ডফিশ। যাচ্ছে এদিকে, যাচ্ছে ওটাকে, যাচ্ছে ওটাকে,
ও ভয় পায় না এসব, সব টুকো Togo ভয় পায়। টোগোকে করো একবার, ও ভয় পায় না।
দাদা ওকে, দাদা ওকে, দাদা ওকে, দাদা ওকে, দাদা ওকে। kuttush ভয় পায় না, Togo ভয় পায়।
kuttush ভয় পায় না, Togo টুট্টুসের কোনো ভয় নেই,
দাদা ওকে, দাদা ওকে, ধরবো তোকে,
Togo সব ব্যাপারে ভয়। ও kuttush গেছে টোগোকে বাঁচাতে, বাঁচা বাঁচা বাঁচা, টোগোকে বাঁচা। kuttush এসব খুব মজা পায়, ধরো ধরো ওকে ধরো।
হুম, ধরবো কুট্টুসকে, ধরবো তোকে।
ও টোগোকে দেখে একটুখানি ভয় শিখছে যে Togo এই ভয় পাচ্ছে মানে আমাকে একটু ভয় পেতে হবে।
এটা Togo ঠিকবাজি খাতে হয় তোমায়। Monday, I have nothing to do.
ঠ্যাং উল্টে পেট খুলে শুয়েছিল ওখানে।
হুম। দেখ Togo বাঁচা, Togo বাঁচা, Togo কুট্টুসকে বাঁচা, Togo কুট্টুসকে বাঁচা, কুট্টুসকে বাঁচা।
ও দ্বারা হবে না বাঁচানো, ও নিজেকে আগে বাঁচাক। কুট্টুসকে বাঁচা, আমাকে কে বাঁচাতে বলেছে? খালি মাকে বাঁচাতে চলে আসে ও।
এই কুট্টুস বলো।
মায়ের প্রতি প্রেমে পাগল হয়ে যাচ্ছে ছেলে। দাদা kuttush ধর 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 ধর, টোকে ধর kuttush রে। ওর তো কথা নেই, বাচ্চা নেই, হিসু পেয়ে যাচ্ছে। টোকে একটু ধর, তুই শায়েস্তা কত টোকে হয়েছে তোর? বল আমি যদি দেখাই না তখন দেখবে। এই যে Togo, Togo ফর্মে চলে এসেছে, Togo ফর্মে চলে এসেছে।
এই রে ঢাকা ঢাকা করবি নে।
ফাজলামো হচ্ছিল এতক্ষণ। এই যে আরেকজনের হিসু পেয়ে গেছে, পড়ে নয়, গুড বয়, জায়গা মতো করছো।
Good boy.
খেলতে খেলতে চলে গেছে দৌড়ে। বাবা কি রাগ, কি রাগ! এই মুখে কামড়ায় না kuttush, মুখে কামড়ায় না বাবা। দুজন দুজনকে হা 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 করে ভয় দেখায়।
Togo শুধু kuttush এর কাছেই জব্দ।
আরে ও খেলতে যাচ্ছে, তুই খেল না, ওটাকে দিয়ে কামড়া, পুতুলটা দিয়ে কামড়া।
পুতুলটা টানাটানি কর বাবা। হ্যাঁ ওই তো, ওই তো পুতুলে শুয়ে পড়েছে। পুতুলটা পুতুলটা নিয়ে টানো kuttush.
ওর মুখে, টোকর মুখের মধ্যে ঢুকে যাবে।
মুখে কি বোঝে না বাচ্চা মানুষ, শিখে যাবে আস্তে করে। ও কি, এ কিরকম পোজ, এ কিরকম পোজ, কি করছে এসব, কি পোজ?
তো লাথি মেরে ফেলে দেবে কিন্তু।
kuttush ওই কিন্তু উপর থেকে ছুঁড়ে ফেলে দেবে Togo. জল ফেলেছে বাবা। ঘাড়ে উঠলে তো রাগ হবেই।